মেয়ে যাবে না, মেয়ে ডেস্কের নিচে বসে লুকিয়েছিল।
আদালতের রায় পাওয়ার পর মায়ের হেফাজতি পায় মেজমে লায়লা, কিন্তু লায়লার ভালোবাসার হেফাজতি ছিল বাবা ইমরান শরীফের কাছে। সেদিনের কথা কি মনে আছে? থানায় কি ঘটেছিল লায়লার সাথে?
আপনি জিজ্ঞেস করেন।
Yes, he keeps going on about going back to Japan, and I don't want to go back to Japan.
আদালতের আইন অনুযায়ী লায়লাকে নিয়ে থানায় যায় বাবা ইমরান শরীফ মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু তারপর ঘটল আসল ঘটনা। লায়লা এ টেবিল থেকে ওই টেবিল, এ রুম থেকে ওই রুমে পালাতে থাকে, কারণ বাবাকে ছাড়া কোথাও যাবে না মেজমে লায়লা। অনেক চেষ্টার পরও লায়লাকে কোনোভাবেই বাবার কাছ থেকে নিতে পারেনি জাপানি মা। লায়লাকে দেখে আমাদের অনেক কিছুই শেখার আছে। বাবা নামক বটগাছটি কিভাবে আগলে রাখতে হয় তা লায়লা ভালোভাবেই জানে। বাবা মেয়ের ভালোবাসা এভাবেই জীবিত থাকুক, আমরা সবাই দোয়া করি। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।